সেটা হলো পর্দা করা আল্লাহ রব্বুল আলামিনের ফরজ বিধান। পর্দা করা আল্লাহ রব্বুল আলামিনের ফরজ বিধান। আমরা সকলেই জানি নামাজ দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ, রমজানের রোজা ফরজ, বছরে একবার এক মাস। আমরা জানি যার উপরে হজ ফরজ হয় সারা জীবনে একবার ফরজ। আমরা জানি যাদের উপরে যাকাত ফরজ হয়, যাদেরকে আল্লাহ তাআলা মাল দান করেছেন, তাদের উপরে বছরে একবার যাকাত ফরজ। কিন্তু পর্দার বিধান এমনই একটি ফরজ, সর্বক্ষণ ফরজ, কোনো ছাড় নাই। পর্দা চব্বিশ ঘন্টা ফরজ। বালেক বালেগা হওয়ার পর থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত সব সময় প্রতি মুহূর্তের জন্য পর্দা করা ফরজ। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমরা নামাজের বিধানকে ফরজ মনে করি, আমরা রোজার বিধানকে ফরজ মনে করি, হজের বিধানকে ফরজ মনে করি, যাকাতের বিধানকে ফরজ মনে করি, যথাসম্ভব আদায়েরও চেষ্টা করি। কিন্তু পর্দার বিধান যে ফরজ করেছেন রব্বুল আলামিন, সেটা আমরা ফরজই মনে করি না। পর্দা করা ফরজ। একবার যদি কোনো মহিলা বেপর্দা হয়, একবার পর পুরুষের সামনে তার সৌন্দর্যকে একবার প্রকাশ করেছে, তাহলে তার একটি কবিরা গুনাহ হয়ে গেল, একটি কবিরা গুনাহ হয়ে গেল। আর একটি কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে, নাউজুবিল্লাহ। এজন্য পর্দা রক্ষা করে চলার জন্য সকলকে অনুরোধ করছি। এটা অত্যন্ত কঠিন একটি বিধান আল্লাহ রাব্বুল আলামিনের।
মহিলারা যদি চারটি কাজ সঠিকভাবে আদায় করে তাহলে সে জান্নাতে যেতে পারবে, জান্নাতে যাওয়ার মধ্যে তার কোনো বাধা থাকবে না। মহিলাদের মাত্র চারটি কাজ। এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। কিন্তু কাজের ঝামেলায় অনেক নামাজি মহিলারা পর্যন্ত জোহর আসরের নামাজ এদিক সেদিক করে ফেলে, কিন্তু তাদের জন্য, মহিলাদের জন্য জান্নাতে যাওয়াটা খুবই সহজ। এক নম্বর আমল পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা, ওয়াক্ত মতো আদায় করা। দুই নম্বর রমজানের ফরজ রোজাগুলো সঠিকভাবে আদায় করা। তিন নম্বর তার সতীত্ব রক্ষা করা, অর্থাৎ পর্দা সহকারে চলা, যেই কথাটি এতক্ষণ আমি আপনাদেরকে বলেছি। চার নম্বর, চার নম্বরে অনেক মহিলাদের অভাব, যেমনি ভাবে পর্দার অভাব, চার নম্বর যে বিষয়টি সেটা হলো স্বামীর এতাআত করা, স্বামীর কথা অনুযায়ী চলা। স্বামী যা বলে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের যদি বিরুদ্ধাচরণ না হয়, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের বাহির না হয়, যতক্ষণ পর্যন্ত স্বামীর কথা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের বাহিরে না হবে ততক্ষণ পর্যন্ত স্বামীর কথা মানা আপনার জন্য অপরিহার্য। আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারেন, রোজাদার হতে পারেন, সারা বছর রোজা রাখতে পারেন, নফল রোজা অভ্যস্ত হতে পারেন, পর্দা ও সতীত্ব রক্ষা করে চলতে পারেন, কিন্তু আপনি যদি আপনার স্বামীর কদর করতে না পারেন, স্বামীর খেদমত করতে না পারেন, স্বামীর কথা মেনে চলতে না পারেন, তাহলে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। এজন্য মহিলাদের জন্য অপরিহার্য একটি কাজ হলো স্বামীর কথা মেনে চলা, যতক্ষণ পর্যন্ত স্বামী নাজায়েজ কাজের হুকুম না দিবেন। আমি আয়াত তেলাওয়াত করেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। কোন কিতাব? ঐশী বাণী আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই কিতাবকে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছে, জিবরাইল আমিন আলাইহিস সালাম যেই কিতাবকে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবা একরাম শিখেছেন, সাহাবাদের থেকে তাবিঈন, তাবিঈন থেকে তাবে তাবিঈন, এভাবে আসতে আসতে পর্যায়ক্রমে পর্যন্ত এসেছে। এই কিতাবের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো শোভা নাই, ভুলের কোনো লেশ মাত্র নাই।